কিন্তু ঠান্ডা যুদ্ধের সময়, মানে দ্বিতীয় মহাযুদ্ধের পর এই যে সোভিয়েত রাশিয়ার পতন পর্যন্ত, এই সময়ে আমেরিকার free radio Europe, free radio Asia, এগুলিতে এমন প্রচার হয়েছে, আমরা সকলে বিশ্বাস করা শুরু করি যে সমাজতন্ত্র এবং গণতন্ত্র পরস্পরের শত্রু। এমনকি উনিশশো বাহাত্তর সনে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর রাষ্ট্রীয় মূল মন্ত্র হিসেবে যখন একবার বলা হচ্ছে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ, এগুলো আমাদের মূলনীতি, আমরা ঠিক বুঝে উঠতে পারি না ওনারা কি বলতে চাচ্ছেন। এই দুটো পরস্পর বিরোধী এই চিন্তাটা এমনভাবে দেওয়া হচ্ছে, আপনি গণতন্ত্রের পক্ষে না সমাজতন্ত্রের পক্ষে? তখন শুনলাম আওয়ামী লীগ গণতন্ত্রের পক্ষে, মৌলানা ভাসানী সমাজতন্ত্রের পক্ষে। কিন্তু মৌলানা ভাসানী হচ্ছে প্রকৃতপক্ষে গণতন্ত্রের পক্ষে, এবং গণতন্ত্রের পক্ষে বলে গণতন্ত্রের মানে হচ্ছে সকলকে তার প্রয়োজন অনুযায়ী সমাজ যোগাবে এবং সকলে তার নিজ নিজ সামর্থ্য, মেধা এবং দক্ষতা অনুসারে সমাজকে দেবে। তাকে দেওয়ার সুযোগটা দিতে হবে, যেটাকে সহজ ইংরেজিতে বলে এমপ্লয়মেন্ট, তার কর্মসংস্থান থাকবে। আমাদের।